বলতেছে 40, 38, 35।
21, 22, 23, 24।
আজকে আমি আপনাদের নিয়ে যাব কুরবানির গরুর হাট পরিদর্শনে।
শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অতি দয়ালু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি Razu Ahammed. আজ আমরা চলে এসেছি জয়পুরহাট জেলার ভাতসা ইউনিয়নের দূর্গাদহ কুরবানির গরুর হাটে। কুরবানি উপলক্ষে এই হাটে কেমন গরু উঠেছে, ব্যাপারীরা কত দামে বিক্রি করছে এবং ক্রেতারা কত দামে ক্রয় করছে, এই ব্যাপারগুলো আজ আমি আপনাদের সামনে তুলে ধরব।
মুসলিম সম্প্রদায় বছরে দুটি ঈদ পালন করে থাকে, তার মধ্যে ঈদুল আজহা বা কুরবানির ঈদ। এটি বড় ঈদ হিসেবে বেশ পরিচিত। কুরবানির ঈদকে সামনে রেখে আমাদের দেশে সবখানে গরু ছাগলের হাট লেগে থাকে। এই হাটের সকল ক্রেতাই জয়পুরহাট অঞ্চলের সাধারণ মানুষ। যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী গরু ছাগল কিনছেন কুরবানির উদ্দেশ্যে।
ভাই, গরুর দাম কত রাখছেন?
দাম এটা রাখছি 1,60,000 টাকা বাবা।
আপনার এটা নিজের গরু না খামারি গরু?
এটা নিজের গরু।
ক্রেতারা কত দাম করছে?
দাম বলতেছে 40, 38, 35, যে যেরকম খুশি চোখে লাগতেছে যেরকম ঠিক ওই রকম।
গরুর দাঁত দেখা যাবে?
না, দাঁত দেখা যাবে।
বিশাল মাঠ জুড়ে গরুর হাট। এই হাটটি জয়পুরহাট জেলার দূর্গাদহ গ্রামে। জয়পুরহাটের দূর্গাদহ গরুর হাটটি বেশ নামকরা। এই হাটের কাছের ব্যাপারীরা গরু নিয়ে এলেও দূর দূরান্তের গবাদি পশু আসে যানবাহনে করে। জয়পুরহাটের বিভিন্ন জায়গা থেকে গরু আসে এই হাটে। বেচাকেনা বিপরীতে এই হাটে হাসিল হয় 650 টাকা।
গরুর দাম কত রাখছেন?
130,
130। ক্রেতারা কত দাম করতেছে?
10,
110। কয় দাঁত?
2 10,
দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন?
25।
1 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ 5 বেচা বিক্রি।
কোন আপনি বলেন?
75 দেই।
কদ্দুর মাকে কতগুলো পেয়েছে বা পেয়েছে আমার
কত বিক্রি? কত?
5,000 কম দেন।
কত হলো? 1 লাখ 21।
এই গরুর হাটটি বসে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। দুপুরে শুরু হয়ে এখানে হাটের কর্মকাণ্ড চলে সন্ধ্যা পর্যন্ত।
দাম কেন বা? কত?
82 দাম।
চাওয়া 82, বেচা 70 লাখ। ধিস মারবা না তোমারে?
একবার খাবো।
ও।
77,000 টাকা দাম দেবো।
77 তুমি না।
গবাদি পশুর জমজমাট এই হাট জয়পুরহাট জেলার দূর্গাদহ জনপদকে দিয়েছে বিশেষ পরিচিতি।
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35।
আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।